এ কাহিনী একজন শারীরিক প্রতিবন্ধী মানুষের নিঃসঙ্গ জীবনের কাহিনী, যিনি একসময় শহরের এক পোস্ট অফিসে ওয়াচম্যানের কাজ করতেন। চলুন শোনা যাক সেই পোস্ট অফিসের গল্প। শহরের মেন রোডের ওপরেই এই পোস্ট অফিস। অফিসের বিল্ডিংটি বেশ পুরনো হয়ে গেছিল, যার ফলে ওখানে খুব সামান্যই অফিসিয়াল কাজকর্ম হতো। বেশ কিছুদিন ধরেই ওই পোস্ট অফিসের বন্ধ হয়ে যাওয়ার কথা হচ্ছিল। শহরে অন্যান্য আরও অনেক পোস্ট অফিস থাকা সত্ত্বেও এই পোস্ট অফিসের বিখ্যাত হয়ে ওঠার একটা কারণ ছিল, এখানে কোনো অফিসারই টিকতে পারত না, আর ওখানে কেউ পোস্টিংও চাইতো না, যার ফলে সারা বছরই এই বিল্ডিংটি একরকম ফাঁকাই পড়ে থাকত। নিলয় একটা অফিসে ছোটোখাটো একটা জব করে। একটা ভালো কাজের জন্য সে অনেক জায়গায় অ্যাপ্লাই করেছিল, কিন্তু কোনো জায়গা থেকেই কোনো অফার আসছিল না। তাই পোস্ট অফিসের একটা ভালো জবের অফার তার কাছে আসতেই সে সঙ্গে সঙ্গে সেটা লুফে নেয়। সে যত তাড়াতাড়ি সম্ভব পোস্ট অফিসের কাজে জয়েন করতে চায়। চাকরির জন্য নিলয়ের ওই বিল্ডিংয়েই থাকার অ্যাকোমোডেশন হয়ে গেছিল। এতে নিলয়ের বেশ সুবিধা হয়েছিল। নিলয় হেড অফিসে ফোন করে জানিয়ে দেয় যে সামনের মাস থেকেই সে তার নতুন কাজে জয়েন করবে। প্রথম যেদিন নিলয় ওই অফিস বিল্ডিংয়ে যায়, তখন ওর অদ্ভুত রকমের একটা ঠান্ডা লাগছিল, আর বিল্ডিংটা খুব একটা পরিচ্ছন্ন নয়। তার জন্য নির্দিষ্ট ঘরে ঢুকতেই তার কেন যেন মনে হলো এখানে এখনও যেন কেউ থাকে। একটু পরেই নিলয় এসব মনের ভুল ভেবে উড়িয়ে দেয়। সে তার সমস্ত জিনিস শিফট করতে থাকে। সেই রাতে নিলয় বাইরে থেকে খাবার খেয়ে আসতে একটু দেরি হয়ে যায়, কিন্তু ঘরে ঢুকেই সে দেখে তার ঘরের সমস্ত জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে আছে। এটার খুবই আশ্চর্য লাগে, কারণ ও যাবার আগে সে তার সমস্ত জিনিস গুছিয়ে রেখে গেছিল। কিন্তু এরপরও নজর ঘরের খোলা জানলাটার দিকে যায়। জানলা দিয়ে বেশ জোরেই হাওয়া আসছিল। নিলয় ভাবে জানলাটা খুলে রেখে যাওয়া তার মস্ত ভুল হয়েছে। এত হাওয়ার কারণেই তার সমস্ত জিনিসপত্র ছড়িয়ে পড়েছে। নিলয় এসব নিয়ে আর মাথা ঘামায় না, আর সে বেশ ক্লান্ত হয়ে পড়েছিল। তাই ঘরে ঢুকেই সে সোজা বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ে। তখন প্রায় মাঝরাত। হঠাৎই দরজায় কেউ নক করতে থাকে। নিলয়ের ঘুম ভেঙে যায়। এত রাতে কারো দরজায় নক করাটা বেশ আশ্চর্যের। নিলয় দরজা খুলে দেখে বাইরে কেউ একজন দাঁড়িয়ে। অন্ধকারে তাকে ঠিকমতো দেখাও যাচ্ছিল না, তবে এটুকু বোঝা যাচ্ছে লোকটা একটা ইউনিফর্ম পরে আছে। নিলয় তাকে জিজ্ঞাসা করে যে এমন কি হলো যে মাঝরাতে সে তার ঘুম ভাঙিয়ে দিল। লোকটাকে ভালো করে দেখার জন্য নিলয় ঘরে আলো জ্বালায়, কিন্তু ঘরে আলো জ্বালাবার পর লোকটা যেন হাওয়ায় মিলিয়ে যায়। নিলয় অবাক হয়ে ভাবে এই সব কিছুই কি তার মনের ভুল? দরজা বন্ধ করে সে আবার শুতে চলে যায়, আর কিছুক্ষণের মধ্যে ঘুমিয়েও পড়ে।
কিন্তু একটু পরে আবার সেই খটখট শব্দ। নিলয়ের আবার ঘুম ভেঙে যায়। ও অবাক হয়ে ভাবে, এসব কি হচ্ছে? ও বেশ বিরক্ত হয়ে দরজা খোলে। ও অবাক হয়ে দেখে সামনে সেই লোকটাই আবার এসে দাঁড়িয়েছে। নিলয় তাকে জিজ্ঞাসা করে, ব্যাপারটা কি? আপনি বারবার দরজা নক করছেন কেন? আপনার কি প্রয়োজন বলুন তো? লোকটা বলে, আমি টর্চ আনতে গেছিলাম। আমি এই বিল্ডিংয়ের ওয়াচম্যান। অনেক বছর ধরে আমি এই বিল্ডিংয়ের দেখভাল করে আসছি। আমি এই বিল্ডিংয়ের পাশের লজেই থাকি। নিলয় ওর কথা শুনতে থাকে। লোকটা বলে, নিলয় ওয়াশরুমে কল মনে হয় খোলা আছে, তাই বিল্ডিংয়ের ট্যাঙ্ক খালি হয়ে গেছে। এই জন্যই সে এত রাতে নিলয়কে ঘুম থেকে ডেকে তুলেছে। নিলয় বাথরুমে যায় তার কলটা চেক করার জন্য, আর গিয়ে দেখে সত্যি তার বাথরুমের কলটা খোলা। কলটা বন্ধ করে নিলয় ফিরে আসে। এরপর থেকেই লোকটার সাথে নিলয়ের ভালোই বন্ধুত্ব হয়ে যায়। দুজনে রোজই সন্ধেবেলা অনেক গল্প করে। লোকটার শিফট শুরু হয় সন্ধে থেকে, আর প্রতি সন্ধ্যাতেই সে নিলয়ের ফেরার অপেক্ষা করতে থাকে। এভাবে প্রায় এক মাস কেটে যায়। একদিন নিলয় তার অফিসে কাজ করছিল। সে অফিসের কিছু মেল চেক করতে থাকে। মেলে অফিসের কাজের সম্বন্ধে কিছু ডিটেলস ছিল, কিন্তু একটা মেল চেক করতে গিয়ে সে বেশ অবাক হয়ে যায়। সেই মেলে অফিসের সেফটির জন্য একজন ওয়াচম্যান রাখার কথা বলা হয়েছিল, কিন্তু ওয়াচম্যান তো অলরেডি আছে। নিশ্চয়ই কোথাও একটা ভুল হচ্ছে, এটা ভেবে নিলয় হেড অফিসে ফোন করে। কিন্তু ফোন করে ও আরও ঘাবড়ে যায়। ও জানতে পারে এই অফিসে গত কয়েক বছর ধরেই কোনো ওয়াচম্যান নেই। নিলয় বেশ আশ্চর্য হয়ে যায়। সে ভাবে, যার সাথে সে রোজ গল্প করে সে লোকটা তাহলে কে? লোকটার কোনো খারাপ মতলব নেই তো? নিলয় ঠিক করে নেয় সে এবার থেকে লোকটাকে এড়িয়ে চলবে। সেদিন অফিস থেকে ফেরার পর নিলয় লোকটাকে আর দেখতে পায় না। নিলয় সেই রাতে ওই ওয়াচম্যানের কথা ভাবতে ভাবতেই ঘুমিয়ে পড়ে। কিন্তু সেদিন মাঝরাতে দরজায় ফের নক হয়। নিলয় ঘুম থেকে উঠে আবার দরজা খোলে। দেখে দরজার সামনে সে ওয়াচম্যানটা আবার এসে দাঁড়িয়েছে। এদিন নিলয় ওই ওয়াচম্যানটাকে দেখে বেশ বিরক্ত হয় আর তার দিক থেকে মুখ ফিরিয়ে রাখে। ওয়াচম্যানটাও কিছু একটা যেন বুঝতে পারে। নিলয় তার দিকে তাকাচ্ছে না দেখেও সে নিলয়ের সঙ্গে কথা বলতে থাকে, কিন্তু নিলয় কিছুতেই ওর সাথে কথা বলতে চায় না। সে তার মুখ ঘুরিয়ে নেয়। এবার মনে হয় ওয়াচম্যানটার একদমই পছন্দ হয় না। হঠাৎই সেই লোকটা কেমন যেন ভয়ঙ্কর রূপ ধারণ করে।
এটা দেখে নিলয় ঘাবড়ে যায়। সে ভয়ে ঘরের ভেতরে ঢুকে পড়ে। লোকটার চেহারাটা ভয়ঙ্কর হয়ে উঠেছে। নিলয় ঘরে সমস্ত আলোগুলো ফ্লিকার করতে থাকে। হঠাৎই লোকটা নিলয়ের গলা চেপে ধরে আর তাকে জোরে জোরে ঝাঁকাতে থাকে। লোকটা অদ্ভুত ভাষায় কিছু একটা বলতে থাকে। ঘরের ভেতর নানান রকম শব্দ শুরু হয়। নিলয়ের দম বন্ধ হয়ে আসতে থাকে। লোকটা আরও বিভৎস হয়ে ওঠে। নিলয় চিৎকার করে বলতে থাকে, আমায় ছেড়ে দাও, আমায় ছেড়ে দাও। আমার বন্ধুত্বকে তুই অপমান করেছিস, এ শাস্তি তোকে পেতেই হবে। ওই বিল্ডিংয়ে কয়েকজন লোক রিপেয়ারিংয়ে জব করছিল। তারা আওয়াজ পেয়ে দৌড়ে আসে। তারা এসে দেখে নিলয় তার নিজের গলা চেপে ধরে ঠকঠক করে কাঁপছে আর চিৎকার করছে। তারা নিলয়কে জল খাওয়ায় আর তাকে শান্ত করে। বেশ কিছুক্ষণ থাকার পর লোকগুলো চলে যায়। তারপর নিলয় আস্তে আস্তে ঘুমিয়ে পড়ে। পরের দিন সকালে উঠে নিলয় দেখে তার গলার দুই দিকে কালশিটের দাগ। কাল রাতে ঘটনা যে মিথ্যে নয় সেটা নিলয় বুঝতে পারে। ওই বিল্ডিং সম্বন্ধে খোঁজখবর নিতে নিলয় বেরিয়ে পড়ে। অবশেষে নিলয় এক ব্যক্তির সন্ধান পায় যিনি ওই বিল্ডিং সম্বন্ধে অনেক কিছু জানেন। ভদ্রলোক বলতে থাকেন, আজ থেকে প্রায় বিশ বছর আগে ওই বিল্ডিংয়ে একজন ওয়াচম্যান ছিল, কিন্তু ওনার শারীরিক প্রতিবন্ধকতার জন্য সবাই তার পেছনে লাগতো। ভদ্রলোক সবার সাথে মিশতে চাইলেও কেউ তার সাথে মিশতে চাইতো না। একাকী ও নিঃসঙ্গ হয়ে গিয়ে ভদ্রলোক খুবই হতাশ হয়ে পড়েছিলেন। এরপর একদিন ওই ভদ্রলোক বিল্ডিংয়ের খোলা জানলা থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। এই ঘটনা শোনার পর নিলয় আর ওই বিল্ডিংয়ে থাকতে চায় না। তাকে অন্য জায়গায় ট্রান্সফার করার জন্য সে হেড অফিসে মেল করতে থাকে। নিলয় তার অফিসকে জানিয়ে দেয় সে এই বিল্ডিং ছেড়ে অন্য জায়গায় শিফট হয়ে যাচ্ছে। নিলয় ওই বাড়ি থেকে চলে যাওয়ার পর সেই ওয়াচম্যান হয়তো আজও অপেক্ষা করে আছে কারো বন্ধুত্ব পাওয়ার জন্য। সেই পোস্ট অফিস আজও তার ভুতুড়ে বদনাম নিয়ে শহরের মাঝখানে দাঁড়িয়ে আছে। কেউই জানে না যে তার ভুতুড়ে বদনাম কবে ঘুচবে।
গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আমাদের এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। আমরা এরকম গল্প আরো অনেক নিয়ে আসবো। ভালো থাকবেন, নমস্কার।